কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই।
Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও। তো গাইস, প্রথমে বলে দিই, অনেক দিন অনেক দিন হলো হচ্ছে ব্লগ ছাড়া হয় না, তো ছাড়বো ছাড়বো করেও না ছাড়া হয়নি, কারণ আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমাকে যা করতে হয় নিজেই করতে হয়। তারপর তোমাদেরকে কি দেখাবো, যেহেতু আমি গ্রামে থাকি সেরকম কিছু দেখানো নেই, তো সব ভাবতে ভাবতে তারপরে ভিডিও করা হয়নি। যেহেতু ভিডিও করে দেওয়ার কেউ কেউ নেই সবসময়, যেহেতু নিজে এক এক সবসময় তো ভিডিও করা যায় না, তো যখন যতটুকু পারি তোমাদেরকে শেয়ার করি। তো বলে দিই এখন আমি কী করবো। এখন হচ্ছে আমি ওই যে দেখাচ্ছি, দাঁড়াও এসো দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো। তো বলো তো এটা কি? আমি বলছি এটা কি? এটা হলো সব রকম সবজি, সব রকম সবজি মানে খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা ইত্যাদি ইত্যাদি। তো মাকে বলেছিলাম, তো রেখে দিয়েছি। তো আমি কিছুটা জলের ভিতরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম খোসাগুলো, পেঁয়াজের খোসা, তারপর রসুনের খোসা ইত্যাদি। তো যাই হোক, সেগুলো এখন গাছে দেবো, দু বালতি জল মিশিয়ে তারপর রেখে দেবো। ওটা খুব গন্ধ হয়েছে গাইস, তো ওটা গাছের জন্য খুব উপকারিতা। তো আমি একটা ইনস্টা রিলে দেখেছিলাম, তো সেটাই আমি করবো, বুঝতে পেরেছো? তো চলো বেশি দেরি না করে করা যাক। তো দু বালতি জল মিশিয়ে তারপরে গাছে দেবো। আমি কিছু গাছ লাগিয়েছি এবং নিচে কিছু মানে ছাদের উপরে কিছু গাছ লাগিয়েছি এবং নিচে কিছু গাছ আছে, তো বেছে বেছে কটা গাছে দেবো ফল গাছে। তো চলো দিয়ে দিই।
মোৰ প্ৰণয়ৰে উশাহ মই বুলিলে হেঁপাহ আছে জানো বৈ একেদৰে হৈ সুধিব খুজিছো যে মই। অ আকাশ, অ আকাশ, অ আকাশ।
হালধীয়া সোণাৰু হৈ ফুলি ৰোৱা এধানি মন আছুতীয়া উলাহেৰে আঁকি লোৱা।
আয় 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 আয়।
Two thousand years later.
আজকে ছাদে আমি রান্না করবো খিচুড়ি। হ্যাঁ, আজকে আমি প্রথমবার খিচুড়ি রান্না করব এবং তাও গ্যাসে বা বাড়ির তৈরি উনুনে নয়, আমার নিজের তৈরি একটা ছোট্ট উনুন। এখানে কিছু ভেজিটেবল আছে, তোমরা তো দেখতেই পারছো। তো বলে দিই কি কি আছে। কাজু আছে, ধনেপাতা আছে, টমেটো আছে, তারপরে মটরশুঁটি আছে, তারপরে কিছুটা কিশমিশ নিয়েছি এবং আলু নিয়েছি, লঙ্কা আছে, তেজপাতা আছে। তো যেহেতু ছোট্ট একটা উনুন এবং ছোট্ট একটা হাঁড়ি, তো এতেই রান্না করবো আজকে আমি আমার প্রিয় খিচুড়ি। তো চলো বেশ কথা বলবো না, রান্নাটা বসিয়ে দিই। চারটে অলরেডি বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর বলে দিই, আমি কোনো পাটকাঠি বা জ্বালানি বলো ওসব দিয়ে রান্না করবো না, আজকেও রান্না করবো। এই দেখো, এইটা দিয়ে, মোমবাতি দিয়ে, মোমবাতির সাহায্যে আমার খিচুড়ি তৈরি হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
হালধীয়া সোণাৰু হৈ ফুলি ৰোৱা এধানি মন আছুতীয়া উলাহেৰে আঁকি লোৱা জগত এখন। আধা বাটতে এৰি থৈ আহি আজিও তাতে যে মগন। অ আকাশ, অ আকাশ, অ আকাশ,
তো গাইস আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর দেখো ওই হাঁড়িটা বদল হলো কেন, কারণ এই যে এই হাঁড়িটা দেখছো, এটা দেখো ফেটে যাচ্ছিল, এই জন্য এই মাটির হাঁড়িটা পাল্টানো হয়েছে। তারপরে এই স্টিলের না অ্যালুমিনিয়াম এই হাঁড়িটা দেওয়া হয়েছে। তো যাই হোক, তো দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো ওখানে কিছু বাচ্চারা খেলছে, তাদেরকেও আমি ডাক দেবো, ভাবছি ওদেরকেও দেবো অল্প অল্প করে, যেহেতু অল্প খিচুড়ি তো সবাইকে অল্প অল্প করেই দেবো। তো চলো ওদেরকে ডাকি, তারপর ওদের সবাইকে দেবো।
Five minutes later.
একজন একজন করে লাইন দাঁড়াও, আমি দিয়ে দেবো।
দিন আমি দিদি।
আগে লাইন দাঁড়াও, হ্যাঁ সবাই এক জায়গায় দাঁড়াও, হ্যাঁ দিয়ে দেবো।
আমাদের কাছে চলে যাই।
সবাই হাই করে দাও।